সকাল সকাল ডিম দেখিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 8:30। মোটামুটি অনেকটা কাজ সেরে ফেলেছি, উঠেছি হচ্ছে 7টার দিকে। আর বাইরেটা চলো দেখায় তোমাদেরকে। বাইরেটা একদম ঘন কুয়াশায় চারিদিক ঢাকা। তো এদিকে দরজা জানালা কিছুই খুলতে পারছি না, হুড়হুড় করে একদম হাওয়া দিচ্ছে। এখন না উল্টো দিকে হাওয়া বইছে, এখন এই জানালা দরজা দিয়ে এত হাওয়া যে খোলাই যাচ্ছে না। অনেকটা বেলা পর্যন্ত দরজা জানালা সব কিছু বন্ধই রেখে দিচ্ছি। আর ডিমটা দুদিন হলো নিয়ে আসা হয়েছে, তো গুছিয়ে রাখা হয়নি, এখন গুছিয়ে রাখছি। আর এদিকে রান্না করছি আলু মটরশুঁটি দিয়ে একটা মাখো মাখো তরকারি। আর এদিকে করছি হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করছি। আর এই কালো কড়াইটা দেখে আবার কেউ কিছু মনে করো না, এই কড়াইয়ের মধ্যে না আমার খুব ভালো ভাজা হয়, তেলের পরিমাণও কম লাগে, আবার ওই যে নিচে লেগে যায় সেটাও কিন্তু হয় না, খুব সুন্দর ভাজা হয়।
হ্যাঁ।
তো তারপরে ওইদিকে তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, কমপ্লিট বলবো না, মানে সবজিগুলো রান্না হয়ে গিয়েছে, ভাতটা বসিয়ে এখন আমি ঘরে একটু খেতে এলাম। তো অনেকক্ষণ উঠেছি, আজকে ভাবছি একদম খাবো তারপর কাজে নামবো, ওই যে খাবার শেষ করি তারপর কাজে লাগি ওটা আর করবো না। তো ওদিকে ছোলা করেছিলাম, ছোলা সেদ্ধ করে একটুখানি ভাজা, তো ওটা দিয়ে মুড়ি খেলাম, কলা সঙ্গে শসা সঙ্গে চা। তো জানোই তো সব কিছু একসঙ্গে আমরা নিয়ে বসি, সকাল থেকে খাওয়ার টাইম হয় না। তো খেয়ে দিয়ে রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট, হাজব্যান্ডকেও লাঞ্চ বক্স গুছিয়ে দিয়েছি। তো এখন ঘিটা অনেক দিন হলো দুধের সর জমিয়ে রেখেছিলাম, কড়াই হচ্ছিল না, তো ওদিকে ঘি শেষ হয়ে গিয়েছে মোটামুটি, তার জন্য ভাবছি যে ঘিটা আজ করেই ফেলি। আর এই দেখো অনেক রকমের নালিশ নিয়ে বাড়ি ফিরছে, ওর কাকার সঙ্গে গিয়েছিল খেলা করতে, ওই যে বোর্ডটা কিনেছে, ক্যারাম বোর্ড, ছোট্ট একখানা মেলায় গিয়ে কিনে নিয়ে এসেছে, তো সেটাই খেলেছে। আর কি যে প্রবলেম হয়েছে জানি না, তো ওটা নিয়ে ঝগড়া হয়েছে আর আমাকে সেটা শোনাচ্ছে, কাকা নাকি ওর সঙ্গে চিটিং করেছে। আর এই যে এই হলো খেলার বোর্ড, তো এটা নিয়ে কিন্তু বেশ ভালো ব্যস্ত থাকছে, মোবাইলটা একদমই অ্যাভয়েড করছে। তো তারপরে ডেকে ডুকে নিয়ে এলাম, খাবে না, 10:30 বাজে, সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া নেই। তো রাতে যে পোলাও রান্না করেছিলাম ওটাই গরম করে ওকে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। আর এই তো ঘিটা হয়ে গিয়েছে, আর মোটামুটি ঠান্ডাও করে নিয়েছি, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো অনেকটা ঘি হয়েছে। আর নিজে বাড়িতে কিছু বানিয়ে স্টোর করতে না বেশ ভালো লাগে, মনটা অনেক খুশি খুশি হয়ে যায়। আর পুরো বাড়ি একদম সেন্টে মমো করছিল ঘিয়ের গন্ধে, এত ভালো গন্ধ বের হয়েছে না।
তো মোটামুটি দেখতেই পাচ্ছ অনেক কাজ কমপ্লিট করে ফেলেছি, সব কাজই প্রায় কমপ্লিট। এখন ঘর বাড়িটা পুরো পরিষ্কার করব, মানে মুছবো, তারপর স্নান করব। দেখতেই পাচ্ছ বিছানাটাও একদম পুরো গুছিয়ে নিয়েছি। গোছানো মানে কি, একটু পরেই দুপুরবেলায় আবার লেপ কম্বল আমি নামিয়ে একটুখানি শোবো, আবার অগোছালো হয়ে যাবে। তো যাই হোক, সকালের দিকে একটু গোছগাছ রাখতে বাড়িঘর বেশ ভালো লাগে। তো গরমের সময় তো বেশ গোছগাছই থাকে বাড়িঘর, শীতের সময় একটুখানি প্রবলেম হয় লেপ কাতার জন্য, একটু বেশি বেশি লাগে, তিনজনের তিনটে, তার জন্য বেশি মনে হয়। তো ঘরগুলোকে মুছে, সিঁড়ি মুছে এখন ডাইনিং রুমটাকেও মুছে নেব। আর দেখতেই পাচ্ছ অনেকটাই সারাদিনে মুছতে হয় আমাকে, সারাদিনে বলতে এই স্নানের আগে বেশ অনেকটাই মুছতে হয়। আর এখন যেহেতু ছেলের ছুটি, স্কুলে মেলা বসেছে, তো একটু রিল্যাক্স মনে কাজগুলো করছি। ওর যখন আবার স্কুল খুলে যাবে তখন আবার দৌড় দিয়ে হাঁপিয়ে ঝাঁপিয়ে লাফিয়ে এই কাজগুলোকে আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করে যাবে, কারণ ওকে তো আবার স্কুল থেকে আমাকেই বাড়ি নিয়ে আসতে হবে, তো তার জন্য।
এই যে ঢুকে গেছে, ঢুকে গেছে ওটা পেপার, পেপারের অবস্থা।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট। না, ওটা চিটিং করা হবে না, তুলি নিয়ে আসছো কেন?
না না, আবার আবার প্রথম দিকে খেলবো।
এখানে ছিল ওটা। না, কে জিতলো? আমি। একবারে জিততে তাহলে ভালো, আর আমি যদি জিতি তো বদমাইশ মা। খেলবো না তোমার সঙ্গে, যাও। না, আমি খেলবো না, আমি খেলবো না, খেলবো না।
খেলতে হবে না, খেলতে হবে না।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, সেই দুপুরবেলায় আমরা যে মারামারি করছিলাম ক্যারাম বোর্ড নিয়ে, ওটা করার পরে খাওয়া দাওয়া করে ও টিউশন চলে গিয়েছিল, আমি একটু রেস্ট করলাম। আর এই তো হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে সিঙ্গারা, ওটাই এখন খাচ্ছি। আর সকালবেলায় যে ছোলা মটর করেছিলাম ওটা একটুখানি মাখিয়ে নিয়েছি, শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে, তো ওর সঙ্গে ওটা খাচ্ছি। আর একটা করে সব সিঙ্গারা খাচ্ছি। তো অনেকগুলো নিয়ে আসা হয়েছে, কিন্তু খুব একটা বেশি খাবো না, একটাই খাবো। তো ওদিকে সিঙ্গারা টিঙ্গারা তো খেয়ে নিলাম, এখন হাজব্যান্ড চলে গিয়েছে ওর কাজে, এখন আমরা আবার চা করে খাচ্ছি তিনজনে মিলে। তো এখন আবার হচ্ছে চা পার্টি, তখন হলো সিঙ্গারা পার্টি আর এখন হচ্ছে চা পার্টি, কারণ চা প্রেমিকদের কাছে তো চা সবসময় খুব সেরা মনে হয়। তো আমার কাছে তো খুব ভালো লাগে চা খেতে। আর এই শীতের সময় সন্ধ্যাবেলা এক কাপ চা খাবো না, সেটা কি হয়? তো সবাই মিলে চা খেয়ে নিলাম, সবাই মিলে না, ছেলে বাদ। তো ছেলে এখন আবার সেই ক্যারাম বোর্ড নিয়ে ঝগড়াঝাটি শুরু করবে। তো ওর সঙ্গে খেলা মানেই ঝগড়াঝাটি শুরু, বলবে যে তুমি চিটিং করেছো, চিটিং করেছো। আদৌ কিন্তু করবো না, কিন্তু ওর যে কেন মনে হয় যে চিটিং করছি জানি না, মানে ও হেরে গেলেই বলবে যে তুমি চিটিং করছো, আর জিতে গেলে তো প্রচুর খুশি। তো এখন চাটা একটু মুড়ি দিয়ে খাচ্ছি, চায়ের সঙ্গে একটু মুড়ি না খেলে আবার চাটা জমে না।
এখন ডিনারের টাইম হয়ে গিয়েছে রাত্রিবেলা, তো ওটস বানাবো। ওটসের জন্য এখানে নিয়ে নিয়েছি গাজর কুচোনো, এখানে আছে একটা কাঁচা লঙ্কা কাটা, এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কিশমিশ, কাজু, কাজুটা মধ্যে দিয়ে একটুখানি ফেলে নিয়েছি, আর আছে হচ্ছে মটরশুঁটি। তো সমস্ত কিছু আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যেই আমার সুবিধে হয় রাতের বেলায়, তো প্রেশারের মধ্যেই করি। আর প্রেশারের মধ্যে করেও বেশ টেস্টি খেতে লাগে, তার জন্য দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি। এখন ওটস দিয়ে দেব 2 চামচ মতো, খুব বেশি দরকার নাই, খুব বেশি করব না একজনের জন্য। আমার আর ছেলের ভাত আছে, তো আমরা ভাতই খেয়ে নেব। আর এখানে দিচ্ছি একটুখানি জিরে ধনে পাউডার, দেব অল্প পরিমাণে একটু হলুদ, দেব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো, যে যেমন খাবে সেরকম। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি হালকা করব না, তো পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এই যে এইটুকু হলো, এইটুকু জল দিয়ে এখন বসিয়ে দেব। আর যে ঘিটা বানিয়েছিলাম সেই ঘিটা এই যে এই এতটা হয়েছে, এইটুকু মতো ঘি ছিল, আর এই যে এতটা ঘি হয়েছে, অনেকটাই হয়েছে। তো এখান থেকে হাফ চামচ মতো, এটা বড়ই চামচ, তো হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো এবার আরেকটু জল দিয়ে বসিয়ে দেব। সমস্ত কিছু দিয়ে এখন ওটসটা বসিয়ে দেবো, আর দুখানা মতো হুইসেল দেবো, তাতেই হয়ে যাবে। আর দেখে খুব সুন্দর লাগছে, কালারফুল, খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর ঝটপট হয়ে যায়।
তো এখানে করে নিয়েছি রং বেরঙি কালারফুল ওটস, আর হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে ও মিষ্টি নিয়ে এসেছে। আর তিনজনের জন্য তিনটে ডিমের পোচ বানিয়ে নিয়েছি। আর ছেলে আবার দেখো এখন বলছে ভাত খাবো না মুড়ি খাবো, তো মুড়ি দিয়ে কিভাবে সবজি মাখছে, বেশ ভালো লাগে কিন্তু মুড়ি দিয়ে আলু টালু খেতে। আর তার সঙ্গে ডিমের পোচ নিয়ে নিয়েছে। তো দুখানা লোকের আবার কত রকমের ডিনার হচ্ছে রাত্রেবেলায়। তো চলো যে যার মতো খেয়ে নিই। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো। এরপর খাওয়ার পর তো আর কোনো কাজ নেই, থালা বাসনগুলো রেখে আসবো, সোজা বিছানায় একটা ঘুম দিয়ে আবার সকালে দেখা হচ্ছে।